উৎসব মুখের পরিবেশে হচ্ছে হচ্ছে এটা যেন বিতর্কিত না হয়।
নিজেরা দেখে বলছে আচ্ছা নীরব ভাই কত জানি চারশো সতেরো বা চারশো সাতাত্তর এরকম কিছু একটা নাম্বার বলবো, তারপর চলে এলাম।
এর সদস্য আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন সদস্য এখানে খেয়ে ফেলবে। এদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করা, অভিনয় করা। উৎসব মুখের পরিবেশ। এফডিসিতে অনেকদিন পরে এসে আমার খারাপই লাগছে, কারণ এফডিসিটা আগের যে জৌলুস ছিল সেটা দেখতে পাচ্ছি না, কনস্ট্রাকশন হচ্ছে। এফডিসির যে কাজটা, আমরা যখন প্রথম থেকে এসেছি, আমি ছবি কম করেছি, কিন্তু আমার আশা অনেক আগে, আমি সদস্য সংখ্যা সদস্য অনেক আগে। উৎসব মুখের পরিবেশে হচ্ছে হচ্ছে এটা যেন বিতর্কিত না হয়, এটা ভালো লাগে না। একজন সামান্য ছোটখাটো আর্টিস্ট আমি, আমার ভালো লাগে না। ফিল্মটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, বাইরের কান্ট্রিতে শিল্প সংস্কৃতি রিপ্রেজেন্ট করে। এইখানে বিতর্ক না হোক, এর সদস্য আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন সদস্য এখানে খেয়ে ফেলবে। এদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করা, অভিনয় করা, দেশটাকে রিপ্রেজেন্ট করা। অশ্লীলতা যেন না থাকে, ভালো কমিটি আসুক, সুন্দর একটা জিনিস হোক। একটা শিল্পী মন, শিল্পী মানুষ অনেক সুন্দর একটা জিনিস। এখানে ব্যাড অর্থে, বাজে অর্থে যেটা বলে পলিটিক্স, এটা যেন না হয়, সবাই যেন ভালো থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, একসঙ্গে যেন কাজ করা হয়, দেশটাকে যেন অনেক দূর নিয়ে যায়। আগে যেরকম সোনালি অতীত ছিল, অনেক সুন্দর সুন্দর ফিল্ম ছিল। আমি যখন এসছি, আমি হচ্ছে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী তাদের দেখে এসছি। আমাদের দেখে যেন পরবর্তী প্রজন্ম আরো আসতে পারে, যেন না মুখ ফিরিয়ে নেয়, সেটাই চাই। সবাই ভালো থাকবেন।
এবারে প্রত্যাশা কি? মানে যারাই আসবে, যারা যারাই আসবে, মানে নির্বাচনে যারাই,
আমি এগুলা বলি না ভাই, আমি জানি না এখন কি হবে, একদিনই শেষ হবে না।
মানে যারাই নির্বাচনে আসবে।
একটা যখন অনেক কিছু হয়ে যায় তখন একদিনই শেষ হয় না, একটু টাইম লাগবে, কিন্তু ঠিক আছে।
ঢুকে কোনো প্রবলেম ক্রিয়েট হয়নি। দেখলাম বললো, আমাকে বললো যে ভোটার নাম্বার কত, আমি এটা ভুলে গিয়েছিলাম। পরে ওরাই নিজেরা দেখে বলছে আচ্ছা নীরব ভাই কত জানি চারশো সতেরো বা চারশো সাতাত্তর এরকম কিছু একটা নাম্বার বলবো, তারপর চলে এলাম। এবং মাত্র ঢুকে এখন পর্যন্ত দেখলাম খুবই সুন্দর এবং ভালো লাগছে। আর সবচেয়ে যেহেতু গরম, একটু পরে যখন দুপুরের পর থেকে আমার মনে হয় আরো সুন্দর করে আরো সুষ্ঠুভাবে সবাই ভোট দিতে পারবে। কারণ
ভোটার সংখ্যা কিন্তু খুব কম দেখা যাচ্ছে এবার। সাড়ে নয়টা শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু তেমন ভাবে উল্লেখযোগ্য আসলে ভোটার।
না, আমার কাছে যেটা মনে হয়, যেটা যেই কারণে আমিও লেট করেছি, সেটা হচ্ছে গরম, এবং যেহেতু শুক্রবার, সো সবাই মনে হয় নামাজ টামাজ পড়ে একটা নামাজের পরবর্তী সময় দুটো বা আড়াইটার সময় মনে হয় বাসা থেকে বের হবে, সো তখন দেখা যাবে অনেক বেশি ভোট।
ঠিক আছে।
অবশ্যই সেটা হচ্ছে যোগ্য প্রার্থী যারা আছেন, এবং সবই তো আমাদের মানুষ। শিল্পী সমিতি নির্বাচন মানে যেহেতু এটা আমাদের সমিতি নির্বাচন, আমাদের সমিতির একজন ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে, এবং প্রত্যেকটা বাবা মার যেমন অনেকগুলো সন্তান থাকে, প্রত্যেকটা সন্তানই যেমন মানে সমানভাবে তার কাছে ভালো লাগার মানুষ, ঠিক তেমনি প্রত্যেকটা ভোটারই আমার কাছে অনেক বেশি মূল্যবান, এবং প্রত্যেক মানে প্রত্যেকটা প্রতিনিধি আমার কাছে মূল্যবান, এবং প্রত্যেকটা ভোটারই তাদের কাছে মূল্যবান। সো আমার কাছে মনে হয় আমার বেস্টটা আমি ট্রাই করব।